আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে একতলা একটি বাড়ি। তো এখানে রয়েছে তিনটি রুম, একটি বাথরুম এবং একটি কিচেন। তো সেটা আপনাদের দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। তো আমাদের বসার সিঁড়ি হচ্ছে এই যে এখানে আপনার বসার সিঁড়ি, মাঝখান থেকে মোটরসাইকেল তোলা যে বেডটা দেওয়া হয় সেটা দেওয়া হয়নি, কারণ এই সাইড দিয়ে গাড়ি উঠাবে না। তো এই হলো এটা বারান্দা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারান্দা। আর বারান্দার সাইড দিয়ে তিনটি রুম বিশিষ্ট। এই যে একটি রুম, আর এই যে দেখতে পাচ্ছেন একটি রুম। এই যে প্রতিটি রুমে রুমের এখানে দেখেন টাইলস ফাঁকা করে রাখা হয়েছে, কারণ এখানে চৌকাঠ বসবে। তো অনেকটা ভুল আছে এই বাড়িতে, যেমন টাইলস ফিটিং করার আগে আপনার চৌকাঠ লাগানো দরকার ছিল, যেমন টাইলস ফিটিং করার আগে অনেক রং করে ফেলছে, এটা হচ্ছে ভুল। তো আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এটা বারান্দা, স্কার্টিং দেওয়া হয়েছে বারো ইঞ্চি করে, এবং টয়লেট হচ্ছে আপনার এই টয়লেটে বসানো হয়েছে আট বারো সাইজের টাইলস। দেখেন খুবই আকর্ষণীয় একটি ডিজাইন। এই দেখেন পুটিং করা কিন্তু কমপ্লিট সব জায়গাতে। আর এটা হচ্ছে কিচেন, কিচেনে কিন্তু স্কার্টিং দেয়নি, শর্টকাটের ভিতরে কাজটা করা হয়েছে। এই যে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে পুটিংটি করা হয়েছে। তো অনেকেই বলে যে পুটিং উঠে যায়, বেশি দিন থাকে না, কালো হয়ে যায়। কারণ আপনার পুটিংয়ের যে জয়েন্টগুলো যদি পরিষ্কার রাখা হয় তাহলে কিন্তু পুটিংটা থাকবে, আর যদি জয়েন্টটা অপরিষ্কার থাকে সেক্ষেত্রে পুটিংটা কিন্তু উঠে যাবে। তো এই কারণেই কিন্তু পুটিংগুলো উঠে যায়। তো আমরা দেখেন যে কাজটা করেছি, পুটিংটা কিন্তু ভালোভাবে ঢুকে, এই কারণে কিন্তু আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। তাহলে কিন্তু পুটিংটা দীর্ঘস্থায়ী ও টেকসই হবে। তো আপনারা অবশ্যই এই দিকগুলো লক্ষ্য করবেন যারা মিস্ত্রি ভাইরা আছেন, আর যারা বাড়িওয়ালা ভাইরা আছেন তারা তো অবশ্যই কাজটা দেখে করায় নেবেন সুন্দরভাবে, যাতে কাজটা ভালো হয়।
এই সাইডে দেখেন যে সিঁড়িটা আমরা করেছি, সিঁড়িটাও কিন্তু খুব নিখুঁতভাবে পুটিং করা হয়েছে দেখেন। আর যে সাইডে যে টাইলসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বারো আঠারো সাইজের টাইলস, মোনালিসা কোম্পানির। আর বসার জায়গাতে কিন্তু এই ফ্লোরের যে টাইলসটা দিচ্ছি আমরা, ওইটাই কিন্তু দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও ছিল এই এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।